বিজ্ঞান শেখো বিশ্ব জয় করো, এই স্লোগানকে সামনে রেখে আল-আরাফাহ্ ইসলামী ব্যাংকের পৃষ্ঠপোষকতায় অনুষ্ঠিত হয়েছে এগারোতম বাংলাদেশ জুনিয়র সায়েন্স অলিম্পিয়াড দু হাজার পঁচিশের খুলনা আঞ্চলিক পর্ব খুলনা জেলা স্কুলে। পুরোটা থাকছে রিপোর্টে।
আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসির সহযোগিতায় প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের বিজ্ঞানের প্রতি আগ্রহী করে তুলতে খুলনায় অনুষ্ঠিত হয়ে গেল আল-আরাফাহ্ ইসলামী ব্যাংকের এগারোতম বাংলাদেশ জুনিয়র সায়েন্স অলিম্পিয়াডের আঞ্চলিক পর্ব। বাংলাদেশ বিজ্ঞান জনপ্রিয়করণ সমিতি ও বাংলাদেশ ফ্রিডম ফাউন্ডেশন আয়োজিত বিডিজেএসও প্রতিযোগিতার আঞ্চলিক পর্বগুলোয় অনলাইনে বাছাই করা সহস্রাধিক শিক্ষার্থী এতে অংশ নেয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খুলনা জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম, আল-আরাফাহ্ ইসলামী ব্যাংকের খুলনা শাখা ব্যবস্থাপক মোহাম্মদ ফেরদৌস হাসান, খুলনা জেলা স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ ফারুকুল ইসলাম ও বাংলাদেশ বিজ্ঞান জনপ্রিয়করণ সমিতির সাধারণ সম্পাদক ফারসিম মান্নান মোহাম্মদী। পরীক্ষা শেষে শিক্ষার্থীদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন খুলনা বিশ্ববিদ্যালয়ের জীববিজ্ঞান বিভাগের অধ্যাপক কাজী মোহাম্মদ দিদারুল ইসলাম ও পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক মোহাম্মদ তারিকুল ইসলাম। উল্লেখ্য, বিডিজেএসও আঞ্চলিক পর্বের বিজয়ীরা অংশ নেবে ঢাকায় অনুষ্ঠিত জাতীয় পর্বে। জাতীয় পর্ব থেকে নির্বাচিত সেরা ষাট শিক্ষার্থীকে নিয়ে আয়োজন করা হবে বিডিজেএসও এর ক্যাম্প। সেখানেও তারা প্রশিক্ষণ ও প্রস্তুতির সুযোগ পাবে। এরপর সেরা ছয় প্রতিযোগীর সমন্বয়ে আগামী ডিসেম্বরে রাশিয়ায় অনুষ্ঠিত বাইশতম আন্তর্জাতিক জুনিয়র সায়েন্স অলিম্পিয়াডের জন্য বাংলাদেশ দল গঠন করা হবে।
আগামী দিনের যারা বিজ্ঞানী, আগামী দিনের যারা উদ্ভাবক, তাদেরকে নিয়ে এই আয়োজনকে আমি অবশ্যই শুভেচ্ছা জানাই এবং আশা করছি তাদের জীবনে এই বিজ্ঞান চিন্তার একটা প্রতিফলন থাকবে।